আসসালামু আলাইকুম। অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক বছর পরেই আসলাম মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহের মাজারে নামাজ পড়তে। একটা সময় ছিল যখন নিয়মিত আসতাম, কিন্তু এখন আর আসা হয় না, সময় সুযোগ কোনোটাই হয় না। এটা হচ্ছে মাজারের পাশ। এইখানে সবথেকে যে আপনাকে আকর্ষণ করবে এই জিনিসটা হচ্ছে যে এই দোকানটা। এখানে কোনো দোকানদার নাই, আপনার পণ্যের যে কয় টাকা দাম আসে একটা লিস্ট করা আছে, এই লিস্ট এই তালিকা অনুসারে আপনি টাকাটা এখানে বাক্স রাখা আছে, এই বাক্সে আপনি টাকাটা ফেলবেন, এই সিস্টেম। এখানে আসলে দোকানে তেমন ওই বাইরের কিছু পাওয়া যায় না, শুধু ওখানে চাল, মিঠা, আগরবাতি, হুম, এগুলোই, জায়নামাজ, কোরআন শরীফ, এগুলোই পাওয়া যায়, মাজার রিলেটেড পণ্য আর কি। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা হচ্ছে মাহফিলের মাঠ, এখানে মাহফিল আয়োজন করা হয়। আর এই যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আমরা যে যে টাকাগুলো দান করি, এই টাকাটা আসলে এই টাকা দিয়ে এই ছাত্রদের পড়াশোনা করানো হয়। আর মসজিদের বাইরে যে জায়গাটা আছে, জায়গাটা এখন খালি থাকলেও একটু পরে, মানে একটু আজকে জুমার নামাজ তো একটু পরে জায়গাটা পুরোটাই ভরে যায় মানুষে। এখন আর কি খালি আছে, নামাজের এখনও পুরোপুরি শুরু হয় নাই। তবে সব থেকে বাজে জিনিসটা লাগছে এখানে, এই যে মহিলারা বসে আছে, এদের জন্য আলাদা ইবাদত করা আছে, তাও এখানে বসে আছে। এই হচ্ছে মির্জা মানে ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহের মাজার, পাশে শ্রীমন্ত নদী। এখানে তার মাজার ছাড়াও আরও কয়েকজনের মাজার আছে। এই মাজারের সাথে সংশ্লিষ্ট অনেক পুরনো যারা আছে এদের কারো কারো মাজার আর কি। আর ওনার মাজারটাই, এই পাশেই আরও কিছু মাজার আছে। এই যতদূর আমার নলেজ আছে, এই নলেজ আসলে আমার কাছে মনে হয় এখানে কোনো শিরাক, বেদাতি, সেজদা টাইপের এরকম কিছুই হয় না। হুম। অনেকে মাজার শুনলে মনে করে যে এখানে গান বাজনা হয়। আর সব থেকে ব্যাপার যে এই ব্যাপারটা এখানে এসে তবরক, এই ছোটোবেলায় যখন আসতাম তখন তবরক খাইতাম আর কি। তখন আগে খিচুড়ি দিত, এখন খিচুড়ি দেয় না শুক্রবার। আর এখানে এই যে প্রত্যেক দিনই আপনার এই যে সিন্নির ব্যবস্থা আছে। আসলে আমরা যে টাকার দান করি এই টাকা দিয়ে মূলত এইসবই চলে আর কি। হ্যাঁ, এই টাকাটা আসলে অনেকে ভাবে যে টাকা দিয়ে কী করে, টাকা দিয়ে কী করে, আসলে এখানে।